কিছু ক্রিয়েটার আর কিছু ভিউয়ার্স আছে, আমি শুধু ভাবি তাদের বাড়িতে সত্যিই কোনো কাজ নেই। বেসিক্যালি তারা কিছুই করে না, তাদের ব্রেনের মধ্যে কিছুই নেই, কারণ তাদের ব্রেন এতটাই ফাঁকা যে কোনো একটা জিনিস পেলে সেটাকে নিয়ে এত ইলাবোরেটলি ভাবতে শুরু করে, আমি শুধু অবাক হয়ে যাই। মানে ছোট্ট একটা জিনিসকে একটা বড় আকার দিয়ে দেয়, মানে ভাবতে পারছি না। কালকে তোমরা অনেকেই দেখেছো, আমি সকালবেলার দিকটায় বেচুর ভিডিও দেওয়ার পরে একটা কমিউনিটি পোস্ট দিই। বাবা, সারাদিন সেটা নিয়ে লোকে কপচেছে, কে ভিডিও করছে, কে আরও একজন মানে বিদেশি, সে ভিডিও করছে, ভালো কথা। তারপরে কিছু ভিউয়ার্স আছে যারা সবার ভিডিওর নিচে কমেন্ট করে বেড়াচ্ছে যাতে আমাকে রিপোর্ট মারা হয়, যাতে আমার চ্যানেলটাকে উড়িয়ে দেওয়া হয়, ভালো কথা। আচ্ছা, তারপরে হচ্ছে কিছু ভিউয়ার্স আছে তারা আবার আমার কমিউনিটি পোস্টে এসে আমাকে ভয় দেখাচ্ছে, আচ্ছা ভালো কথা। আবার কিছু মানে ক্রিয়েটার আর ভিউয়ার্স তারা তো নোংরা নোংরা কথা বলছে, হ্যাঁ, তাদের আবার আমার বালিশটা খুব পছন্দ, হ্যাঁ, তাদের নিশ্চয়ই একদম বালিশ দেখা যায় না, মানে বলতে পারো নি ড্যাশ, না হলে তারা বালিশ বালিশ করে মাথা খারাপ হয়ে যাচ্ছে তাদের, ঠিক আছে। তো নানা কিছু হচ্ছে। তো চলো সেই ব্যাপারেই একটু আলোকপাত করি। মানে আজকের আমি এখানে যে ভিডিওটা করতে এসেছি সেটা কোনো পার্টিকুলার কাউকে নিয়ে নয়, কি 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 টুকরো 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 জিনিস হয়েছে আমার কমিউনিটি পোস্টের পরে, তো সেগুলোই বলতে চলে এসেছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি তো ভালোই আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। মানে এরা নিজেরা এত প্ল্যান আর ফন্দি ফিকির করে, এরা ভাবে সবাই প্ল্যান করে ফন্দি ফিকির করে, আর কিছু লোকের কাজই নেই, তারা হচ্ছে সারাক্ষণ প্ল্যান করে আমাদের মাথার মধ্যে কিছু ইনজেক্ট করছে আর আমরা সেগুলোকে জাস্ট বমি করছি, এটা ভাবে। শোন, আমি একটা কথা বলি, মানে আমি আমার নিজের কথাটা বলতে পারি, আমি না তো কোনো প্ল্যান না তো কোনো ফন্দি ফিকিরের মধ্যে থাকি প্রথম। দ্বিতীয় কথা, আমি স্বতন্ত্র ক্রিয়েটার, আমি যেটাই করি সে কমিউনিটি পোস্ট হোক, ভিডিও হোক, লাইভ হোক, সেটা আমার নিজের ব্যক্তি বিবেচনায় আমি করি। আমাকে না তো কেউ শিখিয়ে দিয়েছে, না তো আমি কারোর কথায় চলি, উঠি, বসি। আমি যেরকম ছোট্ট মানুষ, আমি সেরকম ছোট্ট মানুষের মতো করে এগিয়ে যেতে চাই না। মানে ছোট্ট মানে আবার তোরা ভাবিস না কচি বলছি, না, বুড়ি আমি অবশ্যই না। ওই ঢ্যাঁড়স কিনা আমাকে বুড়ি বুড়ি বলছে, তো ভাই হ্যাঁ আমি তো বুড়ি। যার একটা অত বড় ছেলে আছে সে কি কচি হতে পারে? হতে পারে না। আর আমি কচি সাজতে এখানে আসিনি, আমি যথেষ্টই বুড়ি, এটা স্বাভাবিক ব্যাপার।
তো সেখানে আমাকে বুড়ি বললে আমার কিচ্ছু যায় আসে না। তুই বেকার লোককে বলছিস, যারা এখনো বুড়ি হয়েও কচি সাজার প্রবণতা রাখে, যাদের মনে হয় যে কচি বললে তাদের আনন্দ হবে, তুই ভাই তাদেরকে নিয়ে বল, আমার কিছু যায় আসে না। কিন্তু আমাকে বুড়ি বললেও কি আমার কিছু জানা, তুই থুত্থুরি বললেও আমার কিছু যায় আসে না। তো যাই হোক, তুই যে আমার সঙ্গে পারছিস না সেটা পরিষ্কার, তাই তুই কিছুদিন ধরে চুনা চুনা খুব করছিস, এটাও বুঝতে পারছি। তো প্রথম চলো একটা কথা বলি। প্রথম হচ্ছে আমি যে কমিউনিটি পোস্ট দিয়েছিলাম সেই কমিউনিটি পোস্টের নিচে তোমরা সবাই লাইকও করেছো, প্রচুর কমেন্টও এসছে। তো সেইখানে আমি লাস্টের দিকে একটা লাইন বলেছিলাম, যেখানে আমি বলেছিলাম দেখ তুই কি করবি, মানে নিজের কেরিয়ারটা শেষ করে ফেলবি নাকি একটা আপোষে আসবি। আপোষ মানে এই নয় যে টিনু সুন্দরীর সঙ্গে মিলিয়ে ঝুলে তুই ওর সঙ্গে আবার ঘর সংসার কর, সেইটা আমি বলতে পারি না। আমি তোমাদেরকে আগেও বলেছি ওই রাইটস আমার নেই। কে কার সাথে ঘর সংসার করবে, আদৌ করবে কিনা সেটা তাদের পার্সোনাল চয়েস, পার্সোনাল ডিসিশন, সেই ব্যাপারে আমি কোনো কথা বলতে পারি না। আমি জাস্ট এটা বলতে চেয়েছি, যেহেতু আগের দিন বেচু লাইভ করে পরিষ্কার বলেছে প্রচণ্ড কেসে কেসে ও জর্জরিত, প্রচুর টাকা ওর খরচা হচ্ছে, মানে বলতে গেলে মানে ওর ইনকাম কম হচ্ছে, অথচ প্রচুর কেস কামানির মধ্যে ওর টাকা খরচা হচ্ছে, মানে সেটা অনেক এক্সপেন্সিভ, এটাই ও বোঝানোর চেষ্টা করেছে লাইভের মাধ্যমে, ঠিক আছে। তো সেই জায়গা থেকে আমি ওকে একটা সৎ পরামর্শ দিয়েছিলাম যে এইভাবে নিজের কেরিয়ারটা শেষ করিস না, ঠিক আছে। কোনো রকম কন্ট্রোভার্সিয়াল টপিকে ভিডিও না করে তোর তো ব্লগিং করার ক্ষমতা আছে, তাহলে তুই ব্লগিংটা কর, এটাই বলেছি, ঠিক আছে। তো সেই শেষের কথাটা মানে কেরিয়ারটা আমি শুধু লিখিনি যে এইভাবে নিজেকে শেষ করবি নাকি মানে একটা কিছু ব্যাপারে আসবি আর কি। তো এই ব্যাপারটা নিয়ে বাবা হইচই পড়ে গেছে, আমি নাকি ওকে অন্য শেষের কথা বলেছি। তা আমি কি মূর্খ? আমি কাউকে প্ররোচনা দেব কেন? আমি জানি না যে কোনটা ইললিগাল কাজ, কোনটা লিগাল কাজ, বা কেন আমি বালাই ষাট ওকে আমি কেন ওইসব ধরনের ভুলভাল কথা বলতে যাব? খেয়ে দিয়ে আমার কাজ নেই। আমি এটাই বলতে চেয়েছি যে ভাই তুই যে, কারণ আমি তার আগে লিখেছি যে টিনার কে শেষ করবি বলেছিলিস, এই কথাটা কিন্তু লিখেছি। তাহলে টিনাকে কি শেষ করবে বলেছিল? টিনাকে তো এমনি কোনো শেষ করবে বলেনি, টিনার কেরিয়ার শেষ করবে বলেছিল। তো টিনাকে শেষ করবি বলেছিল, সেইটা কিন্তু কেউ লক্ষ্য করেনি। আসলে যেটা লক্ষ্য করা সেটা তো লক্ষ্য করলে হবে না, এরা তো নয়কে ছয় হয় কে বয় এরম বলবে, তার জন্য ওই জিনিসটাকে আটকে ধরে রেখেছে, ধরে রেখে বলছে আমি জাস্ট মানে এরকম ধরনের একটা অফেন্সিভ কথা বলেছি। যদিও আমি পরবর্তীকালে ওখানে এডিট করে লিখে দিয়েছি কেরিয়ারের কথাটা, কারণ শুধু শুধু আমি কোনো হেডেকের মধ্যে যেতে চাই না, আর শুধু শুধু লোককে ভুল মেসেজ লোকের কাছে পৌঁছচ্ছে, এরকম কিছু করতে চাই না। তো যাই হোক, আমি সেটাকে ঠিক করে দিয়েছি এবং আমি কমিউনিটি পোস্টও দিয়ে কমিউনিটি পোস্টে পিন কমেন্ট করেও কিছু জানিয়ে দিয়েছি। তার নিচে তো বিশাল কিছু ঝড় বয়ে গেছে। তো সেইখানে আমার বক্তব্যটা এটা ছিল যে ভাই, আমার যদি কেসের প্রবলেম হয়, আমি যখন কেসগুলো শর্ট আউট করতে পারছি না, আমার হিউজ পরিমাণ টাকা খরচা হচ্ছে, ঠিক আছে, তাহলে আমি নিজের পয়সা ধ্বংস করে আর নিজের মানসিক টেনশান নিয়ে লাভটা কি? আর তাতে কি হচ্ছে, আমার ব্লগিংয়ে এফেক্ট পড়ছে এবং আমার ব্লগিংয়ের ভিউজ তলানিতে এসে ঠেকেছে এবং আমি বলছি হয়তো আমি কোনো একদিন ওয়াইটি ছেড়ে চলে যেতে হবে, এটা বলছি, মানে এটা বেচু বলছে। তাহলে সেই জায়গায় আমি তাকে একটা পরামর্শ দিয়েছি যে ভাই তুই যা করিস করেছিস, এখন তো সব বুঝে গেছিস, তাহলে ভাই এইবার একটা কাজ কর, নয় চিন্তা করে নে যে নয় চিন্তা কর যে আমি এইভাবে নিজের কেরিয়ারটা শেষ করব, মানে শেষের দিকে, নাকি ভাই আমি এইসব কেস কামারি থেকে নিজেকে রিলিফ করব। এবং আমি যেটা বারবার জোর দিয়েছি সেটা হচ্ছে টিনু এবং বেচু দুজনকেই জোর দিয়েছি কো পেরেন্টিংয়ের ব্যাপারে, ঠিক আছে? তার জন্য আমি বলেছি যে নাকি আর টিনার সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আসবি ভাই, এই মানে ঝামেলাটা তো অন্য কেস নিয়ে আমার কোনো বক্তব্য নেই, কিন্তু এই যে বাচ্চার ঝামেলাটা, এটা টিনা তার বাচ্চাকে চাইছে আর বেচু বলছে আমার বাচ্চা আমার কাছে আছে, আমি কাউকে দেব না, এটা বলছে। তো এ নিয়ে তো ঝামেলা, বাচ্চা নিয়ে। তো আমরা সবাই জানি যে বাচ্চাটা তার মায়েরও 50%, বাবারও 50%। তো এইরম যদি তাকে আমরা টানাটানি করি, আলটিমেটলি কি দিনের শেষে তো লাভ নেই। তো একটা তো নেগোসিয়েশনে আসতে হবে বাচ্চার ব্যাপারটাতে। সেই জন্য যেহেতু ওর কেস কামারির কথা বলেছে, তাই জন্য আমি ওকে বলেছি কথাটা, এবং ও এটা বলেছে, মানে ওর ভালো লাগছে না কেস কামারি, ও পাজেল হয়ে যাচ্ছে খরচা করতে করতে, এবং ওর চ্যানেলে সেটা এফেক্ট পড়ছে, এবং ও বলছে ভিউজও সেই জায়গায় নেই, মানে টাকা ইনকাম হচ্ছে না অথচ খরচা হয়ে যাচ্ছে। তখন সেরকম একটা প্যাথেটিক কন্ডিশনে যখন ও আছে, তখন আমি ওকে সঠিক পরামর্শ দেওয়ার জন্যই কমিউনিটি পোস্টটা করেছিলাম, এইটা বোঝানোর জন্য যে ভাই এইভাবে শেষ হয়ে লাভ নেই, নিজের কেরিয়ার নিজের মানসিক অবস্থার কোনো দরকার নেই, নিজের টাকা পয়সা এইসব কিছু শেষ করে লাভ নেই। তাই বলেছি এইসব শেষ, তুই নিজে শেষ হয়ে যাবি নাকি তুই টিনার সঙ্গে একটা কিছু নেগোসিয়েশনে আসবি। নেগোসিয়েশন মানে এই নয় যে ভাই তোরা আবার বর বউ হিসেবে হ্যাপিলি ম্যারেড লাইফ কর বা যা হয়েছে ভুলে যা, আমি এইসব কথা বলতে পারবো না, কারণ এটা তাদের চয়েস। আমি সেফ বাচ্চাটার কথার জন্য বলেছি কথাটা, যে তার রাইটস আছে যে তার বাবা মা দুজনকে পাওয়ার, এবং বাবা মারও রাইটস আছে বাচ্চার প্রতি ফুল 50% করে। তো সেই জন্য সেই ব্যাপারটা শর্ট আউট করার জন্য বলেছি। তো মাথা মোটার দল সেটা নিয়ে শুরু করেছে। ওইদিকে আছে খেকি, ও তো তৎসয় না, অমনি সঙ্গে সঙ্গে কমিউনিটি পোস্ট নিয়ে ভিডিও করতে শুরু করে দিচ্ছে। ভালো করেছে, ভালো করেছে, ভালোই করেছে। অ্যাকচুয়ালি ও আমাকে আরও বেশি পরিচিতি দিচ্ছে, অনেকেই চেনে না তো, কারণ ওরা অনেক বড় বড় ক্রিয়েটার, বুঝতেই পারছো। ওইদিকে আমাদের ঢ্যাঁড়স, সে তো পড়েই গেছে। তার বক্তব্য অনুযায়ী যে ভাই আমি ওর এই সেকেন্ড চ্যানেলের হার্ম করতে চাই, মানে এরা কি কান দিয়ে শোনে না পাছু দিয়ে শোনে আমি বুঝে পাই না। আমি একথা একবারও বলিনি যে ভাই ওর সেকেন্ড চ্যানেলটাকে শেষ করে দাও, ঠিক আছে? যেখানে ভিউয়ার্সরা মাস রিপোর্ট করেছে, করার পরে চ্যানেলটা উড়ে গেছে, তো সেইখানে আমার বক্তব্য ছিল যে নোংরামি করা বন্ধ করো, কন্ট্রোভার্সিটা কন্ট্রোভার্সির মতো করে করো। যে নোংরামিগুলো করেছো, যা যা নোংরামি করেছো, সে এচুকে নিয়ে হোক আর টিনুকে নিয়ে হোক, অন্য কাউকে নিয়ে হোক, সেগুলো বন্ধ করতে হবে। নোংরামি করেছো তো ভিউয়ার্সরা তো তার রেজাল্ট দেবে, তো সেই রেজাল্ট দিতে তার মাথা খারাপ হয়ে গেছে। এইবার সে সবাইকে টুইট করতে বলছে যে তার চ্যানেল ফিরিয়ে আনার জন্য। তো সেই জায়গায় আমাদের এদিকে কিছু ভিউয়ার্স বলেছে ওখানে রিটুইট করো, ওই চ্যানেল যেন কোনোভাবেই ফিরে না আসে, তার কারণ ওখানে নোংরামি করেছে। তার সেকেন্ড চ্যানেল নিয়ে কেউ কোনো কিছু কথাই বলেনি। এইবার তাদের বক্তব্য, মানে ভিউয়ার্সদের বক্তব্য এবং আমারও বক্তব্য, ভাই তুমি 100টা চ্যানেল খোলো, কোনো অসুবিধে নেই, কোনো অসুবিধা নেই। একটা লোক একটা চ্যানেল চলে গেলে তার যদি পরিচিতি থাকে, সে আবার নতুন করে চ্যানেল খুললে তার কয়েক সেকেন্ডের মধ্যে আবার হয়ে যাবে। কিন্তু বক্তব্য এটাই, যদি তুমি আবার নোংরামি করো, ঠিক আছে, তাহলে তোমার চ্যানেলে আবার রিপোর্ট মারা হবে যদি তুমি নোংরামি করো। কারণ কন্ট্রোভার্সি জোন আমরা নোংরা হতে দেব না, ঠিক আছে? অনেক নোংরামি এখানে হয়েছে, অনেকে করেছে, কিন্তু তারা ধীরে ধীরে নিজেদেরকে শুধরে নিয়েছে। অতীত ঘাটলে প্রচুর লোকে প্রচুর নোংরামি করেছে, অতীত ঘাটলে, ভালো করে বোঝো। আমি কখনো বলবো না এই দিকের লোক সাধু ওই দিকের লোক ড্যাশু, এরকম নয়। এদিক ওদিক বলে কথা নেই। আগে যারা কন্ট্রোভার্সি করতো, আজ থেকে হ্যাঁ 1.5 বছর আগের কথা বলছি, সেই সময় র্যান্ডমলি লোকে গালি দিত, র্যান্ডমলি গালি দিত, গালি নোংরা কথা ছাড়া, অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ ছাড়া ভিডিও হতো না। তো ধীরে ধীরে সেটা পরিবর্তিত হয়েছে, অনেকে নিজেদেরকে শুধরে নিয়ে খুব এন্টারটেনিং পারপাসে ভিডিও করে, কিন্তু কিছু মুষ্টিমেয় আছে এখনও গালি দেয়, এখনও নোংরা কথা বলে, এখনও একদম রিভেঞ্জ মেন্টালিটি এবং এখনও পার্সোনালি ঢুকে যাচ্ছে। তাদের উদ্দেশ্যে আমাদের বক্তব্য যে কন্ট্রোভার্সি জোন আমরা নোংরা করতে দেব না, তার জন্য যা করতে হয় করবে এবং সেটা ভিউয়ার্সরা করবে, ঠিক আছে? তো সেই জায়গায় অনেকেই এগিয়ে এসেছে এবং ভিউয়ার্সরা অনেক কিছু স্টেপ নিয়েছে। তোমরা সবাই জানো নতুন আইনে ভিউয়ার্সদের হাতে প্রচুর ক্ষমতা, ঠিক আছে? তো তারা সেটা করতে পারে, ঠিক আছে? তো এইবার আমি এটা বলেছি এবং তারপরে যেটা হয়েছে, আমার এক ভিউয়ার্স পায়েল, সে কিছু কমেন্ট করেছিল এবং সেটাই আমাকে আরও একজন ভিউয়ার্স বলল যে তুমি পারলে হচ্ছে ওটাকে কমিউনিটি পোস্ট দাও, অনেকে তো বুঝতে পারছে না, তো সেটাকে আমি কমিউনিটি পোস্ট দিই। ব্যাস, এখানেই ওর জ্বালা ধরেছে। কেন আমরা মানে আবার টুইট করতে উৎসাহিত করেছি ভিউয়ার্সদের, যাতে কিনা ওর ওই নোংরামিটা বন্ধ হয়। একটা চ্যানেল গেলে আরও একটা চ্যানেল আসবে, কোনো ব্যাপার না, কিন্তু ব্যাপারটা হচ্ছে যদি নোংরামি করো আর সেটা যদি ইউটিউবের কাছে পৌঁছায় ভিউয়ার্সদের মাধ্যমে, তাহলে সেই নোংরামি বন্ধ করবার জন্য ইউটিউবই তৎপর হবে, তার জন্যই বলা হয়েছে, ঠিক আছে? তো সেটা নিয়ে মোটামুটি চুনা ফুনা কিছু ভিউয়ার্স সবার নাম করে ঢ্যাঁড়স ভিডিও করতে শুরু করেছে। এটা তো খুব স্বাভাবিক ব্যাপার, একটা তো অ্যাংরি ব্যাপার থাকবে। তো সেই জায়গায় ও আমার একটা ফটো বিকৃত করেছে, মানে ওর এটাই কাজ, ওর এটাই কাজ ভাই, যে ফটো বিকৃত করা। কেন ভাই, তুই ফটোটা যেরকম আছে সেরকম দিয়েই বল না কুৎসিত বুড়ি, অসুবিধে কিচ্ছু নেই। আমি জানি আমি বুড়ি আর কুৎসিত, আমি জানি, কিন্তু আমি আমার নিজের কাছে সুশ্রী, ঠিক আছে? কিন্তু বুড়ি আমি অবশ্যই। তুই বুড়ি বলেছিস তাতে আমার কোনো ক্ষোভ নেই, কারণ বুড়িকে বুড়ি বলেছি, এটাই স্বাভাবিক। তুই আমাকে কচি বললেই আমার হাস্যস্কর লাগতো। তো যাই হোক ভাই, তুই কচি থাক, হাজার বছর বাঁচ, ঠিক আছে? আমি বুড়ি, যত তাড়াতাড়ি যেতে পারি ততই ভালো, ঠিক আছে? কিন্তু তুই মুখটা বিকৃতি করলি কেন? তুই অন্য কিছু ভিডিও করতে পারিস না? তুই লজিক্যালি কোনো কথা বলতে পারিস না? তুই মুখটা বিকৃত করছিস কেন ছবি নিয়ে? এইগুলোই তো তোর নোংরামি। এই নোংরামিগুলো বন্ধ করতে বলা হয়েছে। তোর চ্যানেল নিয়ে কারোর মাথা ব্যথা নেই, যদি তুই ভদ্রভাবে ভিডিও করিস, তুই যদি ঠিকঠাক ভিডিও করিস, লজিক্যালি ভিডিও করিস, সেখানে কোনো রকম এই ধরনের কাজ না করিস। বুড়ি বল, যা খুশি বল। ও আবার এখন সংযোজন হয়েছে ওই বাইজি, বেনারসের বাইজি। তো ভাই তোরা বাইজি বলছিস বল ভাই, বেনারসের কেন আমি এটা বুঝে পাচ্ছি না, যদিও পুঙ্গুও এটার উত্তর দিতে পারেনি। তো যাই হোক, আমি যতদূর জানি বাইজিদের একটা বধা ছিল জানিস তো। তখনকার দিনে যখন 20 টাকা সোনার ভরি ছিল, তখন এক বাইজি সে হচ্ছে 3000 টাকা পার গানে নিত, বুঝতে পারছিস তো যে কী লেভেলের বাইজি ছিল। বাইজিটার নাম এখন আমি ভুলে গেছি। তো বাইজি একটা আলাদা ওয়াধা, ঠিক আছে? বাইজি মানে তুই নোংরা মিনিং করিস না, বাইজিরা মানে কিন্তু অন্য কিছু না, তারা নাচ গান এন্টারটেন করে। এখন যেটা সবাই গান নাচ দেখতে যায়, স্টেজে স্টেজে পারফরমেন্স হয়। তখনকার দিনে তো ছিল না, তখনকার দিনে কালচারাল প্রোগ্রামের মানে শখ শুধুমাত্র রাজা উজিররাই রাখতে পারতো এবং তারা তাদের নিজস্ব জায়গায় সেই সব বাইজিদেরকে ডেকে গান ফান শুনতো, মানে তারা এন্টারটেনিং পারপাস আসতো, ঠিক আছে? তো সেই জায়গাটা বুঝতে পারছিস তো, এখন যেমনি স্টেজে স্টেজে নাচ গান করে বেড়াস, তখন ওরকম হতো। হ্যাঁ, কারণ নর্মাল লোকেরা ওইসব গান নাচ দেখতে পারতো না, কারণ সেই এন্টারটেনের পয়সা তাদের কাছে থাকতো না। বুঝতেই পারছিস, 3000 টাকা দিয়ে তখনকার দিনে, যেখানে 20 টাকা তখন সোনার বুড়ি, ভাবতে পারছিস তাহলে কত টাকা তার চার্জ? তাহলে বুঝতে পারছিস তুই তার সঙ্গে আমার তুলনা করছিস, মানে সেই রকম স্ট্যান্ডার্ডের সঙ্গে, বাইজিদের সঙ্গে, তো সেটা খুব ভালো জিনিস। আর বেনারসের বাইজি মানে সত্যি কথা তারা ক্লাসি, এটাও সত্যি। তো যাই হোক, পুঙ্গু এই বেনারসের বাইজি নামটা আমাকে দিয়েছে, তো খুব ভালো লেগেছে আমার, কারণ ক্লাসি মানে আলটিমেটলিও আমাকে ক্লাসি বলেছে, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, সেটা নিয়ে এখন ঢ্যাঁড়সও করে খাচ্ছে, সে করুক গিয়ে। এইবার যেটা বলছিলাম সেটা হচ্ছে যে তো ও কিছু আমাকে নিয়ে ভিডিও করেছে। এবার রাগটা, ক্ষোভটা কিসের? ক্ষোভটা অন্য কিছু নয়, ক্ষোভটা হচ্ছে যেহেতু ওকে মানে আমার কমিউনিটি পোস্টের মাধ্যমেই ওই টুইটের ব্যাপারটা হয়েছে এবং সেখানেই সেহেতু সব ভিউয়ার্সরা এসে বলেছে হ্যাঁ করেছি, হয়ে গেছে, তো তো জ্বালাটা করবে, ওই জন্য ওর জ্বালা ধরেছে বলে ও ভিডিওটা করেছে। এটা গেল ওর। আর খেকি ওই তো তোমরা জানো সব সময় প্রেজেন্ট প্লিজ, মানে প্রথমেই এসে কিছু একটা কন্টেন্ট পেলেই ও বসে পড়ে সঙ্গে সঙ্গে, প্রথম ফার্স্ট হবে, ফার্স্ট। জীবনে কোনোদিন মনে হয় ফার্স্ট হয়নি, ফার্স্ট হওয়ার জন্য খুব ব্যস্ত, তো বসে পড়েছে। হ্যাঁ, সেখান থেকে ও নানা রকম কিছু খুঁজে পাচ্ছে তথ্য, কি না মানে এটার পিছনে অনেক বড় হাত আছে, অনেক চক্রান্ত আছে, ষড়যন্ত্র আছে, টিমের লোকেরা মিলে এইসব অনেক প্ল্যান করছে বেচুকে ফাঁসানোর জন্য, মানে কত কি ভেবে নিয়েছে। আমি মানে সত্যি ভাবি যে ভাই আমরা যে 24 ঘন্টা মানে কাজ করি, এই 24 ঘন্টার মধ্যে কিছুটা টাইম আমাদের কি হয়, মানে ঘুমাতে হয়, তারপরে নিজেদের পাতকিয়া ফিয়া আছে, তারপরে রান্না খাওয়ার, তারপরে অন্য কাজ, তো ভাবনা চিন্তা করারও তো টাইমটা থাকতে হবে ফ্রি। তো সত্যি বলছি আমি সময় পাই না, মানে ফ্রি হতে পারি না। আর এরা এত কিছু ভাবনা করবার জন্য কি করে ব্রেনটা খালি রাখে, আমি তো এত ভাবনা চিন্তা করার টাইমই পাই না ভাই। এরা কত কি ভেবে নিল, এ বলেছে, সে করেছে, একে দিয়ে বলিয়েছে, ষড়যন্ত্র, প্ল্যানিং। ভাই কিচ্ছু প্ল্যানিং নয়, আমি আমার নিজের মনের কথা ব্যক্ত করেছি আমার কমিউনিটির মাধ্যমে, তাতেই তোদের এত ফেটে চৌচির হয়ে গেল, তোরা এত প্ল্যানিং খুঁজে পাচ্ছিস ভাই, যেখানে না আছে টিনা, না আছে কেউ, আশ্চর্য লাগে। মানে এরা জোর করে করে ড্র্যাগ করবে যে টিনা আমাকে দিয়ে কাজ করাচ্ছে, টিনার লিগাল টিম আমাকে দিয়ে কাজ করাচ্ছে। ভাই আমার এত গুরুত্ব নেই কারোর কাছে, তোরা যে লেভেলের আমাকে গুরুত্ব দিচ্ছিস, ভাবছিস যে আমি বিশাল কিছু ওদের ইনস্ট্রাকশানে কাজ করছি, বিশাল ওদের চক্রান্ত ষড়যন্ত্রতে আমি রয়েছি। ভাই আমার এত গুরুত্ব কারোর কাছে নেই, আমি খুবই সিম্পল একটা ছোট্ট ক্রিয়েটার। তো ভাই এত বড় ব্লগার বা অন্য লোকেদের কাছে আমার সেই প্রায়োরিটি নেই। মানে ইউটিউবের বাইরে আলাদা ব্যাপার, সেখানে আমার আধিপত্য আলাদা, সেইটা নিয়ে আমি বলছি না, আর সেটা আমি দেখাতেও চাই না ইউটিউবে এসে, ঠিক আছে? তো সেই ব্যাপারটা পুরো টোটালি আলাদা, সেই কথা নয়। কিন্তু অ্যাজ আ ক্রিয়েটার আমার জায়গা এইটুকুনি। তো আমাকে দিয়ে এত কিছু ভাবনা চিন্তা তোদের করার কোনো প্রয়োজন নেই। আচ্ছা গেল। আচ্ছা সেখানে একজন ঝিঙ্কি মাসি, সেই ঝিঙ্কি মাসি খুব লাফাচ্ছে, সে আমাকে এসেও কমেন্ট করে। তো সেই ঝিঙ্কি মাসি কি করেছে, চারিদিকে ঘুরছে, চুনাকে রিপোর্ট করো, চুনার এগেনস্টে ওই যে ভিডিওটা ওটা ইউটিউব গাইডলাইন্সের বাইরে, তা রিপোর্ট করো, রিপোর্ট করো, রিপোর্ট করো। সবাইকে গিয়ে রিকোয়েস্ট করছে যে চুনাকে রিপোর্ট করো, চুনাকে রিপোর্ট করো। মানে কেন বলো তো, যেহেতু ওই ঢ্যাঁড়সের ব্যাপারটা এইখানে হয়েছে তাই আমাকে রিপোর্ট করো। তো কর, কর রিপোর্ট কর, চ্যানেল উড়ে যাবে, যাক যতসব। তো যাই হোক, রিপোর্ট করুক, তাতে কিচ্ছু যায় আসে না। আর আমার চ্যানেলটায় কি আছে না আছে ইউটিউব তো নিশ্চয়ই দেখবে রে ভাই। ইউটিউব তো আর ওদের একটা কথাতেই এত মাথা ব্যথা করবে না, ইউটিউব তো আমার সমস্ত ভিডিওগুলো দেখবে। তো করুক ওরা, ওরা করে যাক, আমার চ্যানেল উড়ে যাক, তারপরে দেখছি কি করা যায়, ঠিক আছে? আচ্ছা এইবার সেটা তো গেল একটা ভিউয়ার্সের কথা, আর এদিকে তো ক্রিয়েটারদের কথা বললাম। বাবা সকালবেলা পুঙ্গি একটা ভিডিও করেছে যেখানে টাইটেল দিয়ে মানে খেলে দিয়ে চলে গেছে, ভিতরে কিছুই বলেনি। সেখানে মানে ওইখানেও আমাকে একটু ঠুকে দিয়ে চলে গেছে, সে বেশ করেছে। ক্রিয়েটাররা তো ক্রিয়েটারদের ঠুকবে, এটাই তো ক্রিয়েটারদের প্রফেশন, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে আমি দেখো কন্টেন্ট আর মানে করে হাঁপিয়ে যাচ্ছি, মানে এত বাজারে কন্টেন্ট আছে, আমি তো অর্ধেক কন্টেন্ট করতেই পারছি না। দেখো আমি শিল্পী করেছি, প্রীতম বৃষ্টি করেছি, এদিকে তো টিনা বেচু আছে করেছি, কটা ভিডিও করব? তাই আমি এক এক সময় তিনটে চারটে করে ভিডিও হয়ে যাচ্ছে। এরপরেও টিয়া আছে, এরপরেও ক্রিয়েশন আছে, প্রচুর আছে। ওদিকে রিয়াঙ্কারও একটা খুশির খবর আছে, মানে কন্টেন্ট প্রচুর আছে বাজারে, করতে পারছি না। আর এরা বেটা দেখো সেই খোচন, মানে কোথায় গিয়ে লাগছে বুঝতে পেরেছো, সে দিক গিয়ে। আর এরপর কিছু ভিউয়ার্স আছে ভাই, মানে আমি সত্যি মানে বিশাল লাকি পার্সন, এটা বুঝতে পারছি আমি। কারণ আমার কমেন্ট বক্সে যারা যারা আসছে, নয় তারা ইউটিউব প্রফেশনে আছে, মানে আমাদের মতো ওই চ্যানেল হোল্ডার না, ভিতরে প্রফেশনে আছে, মানে বুঝতে পেরেছো, আর কোর মেম্বার আর কি, আর হাইকোর্টের লয়ার। ভাই একটা জিনিস আমি বুঝতে পারছি না, মানে এত লয়ার কেন আমার কাছে আসছে, মানে এত লয়ারের সমাগম। অ্যাকচুয়ালি আমি লয়ার বেষ্টিত তো, তাই জন্যে না কি বলো তো, আমি বুঝতে পারছি না। মানে আমার যে বন্ধু বান্ধব সার্কেল ইউটিউবে, তাদের ছেলেমেয়েরা লয়ার, আচ্ছা ভালো কথা, আমার ছেলে পড়ছে জানো তোমরা। আচ্ছা এইবার আরও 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 সব আছে, কেউ লয়ার, কেউ কেউ এরকম তো আছে। ওমা দেখি আজকের আমার কমেন্ট বক্সেও হাইকোর্টের লয়ার চলে এসেছেন, ঠিক আছে। তিনিও এসে সেই একই কথা, তিনি বলছেন যে আমি এত অফেন্সিভ একটা কমিউনিটি পোস্ট দিয়েছি, তার এগেনস্টে উনি 2 মিনিটে মানে ওই অফেন্সিভ ওই ব্যাপারটার জন্য আমার মানে আর কি হাজতবাস করিয়ে দিতে পারে আর কি, 2 মিনিটে ওনার কাছে যদি কেসটা পৌঁছায়। তো এই কেসটা কে পৌঁছাবে? আপনি তো নিজেই নিয়ে লড়তে পারেন ব্যাপারটা, তাহলেই তো হয়, ঠিক আছে। তো উনি এসে বললেন, তারপরে বললেন যে ওনার নাম আমি যদি হাইকোর্টের চত্বরে গিয়ে করি, যে কেউ আমাকে ওনার চেম্বারে পৌঁছে দেবে, ভালো কথা। তা আমি বললাম ঠিক আছে, প্রয়োজন পড়লে নিশ্চয়ই যাব, একটা নমস্কার দিলাম, যে স্বাভাবিক হাইকোর্টের লয়ার বলে কথা, তো নমস্কার দিলাম, আমার তো প্রয়োজন হতেই পারে না কোনো কারণে। ও বাবা, সে বলছে আমি যে বানান ভুল লিখি তাই জন্য আমার কেস আর নেবে না। ভাই আমি এটা বুঝলাম না, মানে আমি যে একটা লয়ার যদি হায়ার করি, তো লয়ার কি দেখবে আমি মুখ্যু কি আমি শিক্ষিত? দেখবে লয়ার? লয়ারের ফিজ নেবে, আমার কেসটা যদি তার ভ্যালিড পয়েন্ট বা ভ্যালিড রিজন মনে হয়, বা তিনি যদি মনে করেন না এই কেসটা আমি নিয়ে কাজ করতে পারি, তাহলে তিনি নেবেন। তো আমি যদি সেখানে মূর্খ হই, আমি যদি টিপছাপও দিই, তাহলেও কি আমার কেস আর নেওয়া যাবে না? ভাই ইনি বলছেন মানে কীরকম লয়ার চিন্তা করুন, মানে আমি মূর্খ বলে, মানে আমি বানান ভুল লিখেছি সেই মূর্খ, তো মুখ্যু মুখ্যু, তো সেই মুখ্যু বলে আমার কেস নেবে না বলছে, ডিনাই করে দিল একদম, মানে আমাকে হাইকোর্ট পর্যন্ত যেতেই হলো না আর। মানে বুঝুন, আমি তো কেসের জন্য আপনার কাছে যাওয়া বলিনি, আমি বলেছিলাম যেদিন প্রয়োজন পড়বে, হতে পারে আমি হাইকোর্টের আশেপাশে ঘুরতে গেছি, আপনার চেম্বারে গিয়ে একটু বসলাম আর কি, মানে আপনার সঙ্গে কথা বলবার জন্য, আলাপ করবার জন্য। আমাকে ফট করে বললো যে না, আমার মতো মূর্খর নাকি কাজ উনি করবেন না। বুঝুন ঠেলা, বুঝুন ঠেলা। তাহলে ভাই উনি নিজেই বললেন যে হাইকোর্টের চত্বরে এসে আমার নাম করলে যে কেউ দেখিয়ে দেবে আমি হাইকোর্টে প্র্যাকটিস করি, মানে এত মানে নাম করা উনি, নামজাদা লয়ার। তাই বললাম ঠিক আছে ভাই, এরকম যদি কেউ হয় তাহলে আমি যাবো, গিয়ে ওনার সঙ্গে আলাপ করবো, ক্ষতিটা কি আছে, উনি তো যেতে বললেন আমাকে। তারপরে বলছে আমার কেস আমাকে নাকি প্রয়োজন পড়বে না, আমার মতো নাকি মূর্খ ওনার আর কি দরকার নেই। আরে ভাই আমি মুখ্যু হই, আমি টিপছাপ হই, যাই হই ভাই, আমি যদি কেস লড়ার জন্য আপনাকে হায়ার করি আপনি কেস নেবেন না? এটা আবার কি কথা? আপনি কি মূর্খদের কেস নেন না? এ আবার কি কথা? যাই হোক ওটা গেল। তারপরে দেখলাম একজন এলেন ভদ্রমহিলা, তিনি আবার এসে বলছেন যে আপনি তো সবাইকেই পাগল ছাগল বলে দিচ্ছেন, তো আমি আমার পরিচয়টা আগে দিয়ে দিই। তারপরে বললেন, ওনার পরিচয় দিলেন, দিয়ে আমাকে বললেন যে উনি আমার চ্যানেল স্পেশালি ভিজিট করতে এসেছেন। কেন? আমার এই চ্যানেলের এগেনস্টে প্রচুর রিপোর্ট, মাস রিপোর্টিং হয়েছে। কেন? আমি একটা অফেন্সিভ কথা হচ্ছে কমিউনিটি পোস্টে লিখেছি, ঠিক আছে? তো সেই জন্য সেইটা দেখে ওনার কাছে এত রিপোর্ট পড়েছে, বাধ্য হয়ে উনি ছুটে এসেছেন আমার চ্যানেলটা ভিজিট করতে। বুঝুন তাহলে, মানে আমি নিজেকে এক এক সময় গর্ব অনুভব করি যে আমার চ্যানেলের লোক দৌড়ে দৌড়ে চলে আসে, মানে পার্সোনালি আমাকে মানে জানায় আর কি, ইন্টিমেশনটা দেয়। তো এর আগে না অনেকে ভিডিওতে অনেকের অনেক কিছু কামনা করেছে, অনেক কিছু হয়েছে, তাদের ক্ষেত্রে কেউ কোনো ইউটিউবের লোক আসেনি। তো সেই জায়গায় আমার নিজের খুব গর্ব অনুভব হয় যে ভাই আমার কাছেই লোকে এরমভাবে বলতে আসে বা ছুটে ছুটে চলে আসে। তো সেটা তো একটা পরম পাওনা। কাজ করতে এসে যদি এত বড় বড় লোকেদের সম্মুখীন হই, বুঝতে পারছেন কীরকম, মানে আমার চুনোপুটি আমি নিজে, কিন্তু আমার কাছে আসে দেখুন সব হাই ক্লাসের লোকজনেরা, মানে আমার সত্যিই ভালো লাগে আর কি। তো যাই হোক, তিনি এসে জানালেন, তারপরে কি বললো, কতগুলো একটা মানে বেশ এত বড় একটা সংখ্যা বললেন, অতগুলো যদি এখন রিপোর্ট পড়ে তাহলে আমার কাছে একটা ইমেল আসবে ইউটিউব থেকে। তো ঠিক আছে, তাহলে পড়তে থাকুন, মানে যে হারে ওই চিঙ্কি ঝিঙ্কি চিঙ্কি ঝিঙ্কি চারিদিকে করে বেড়াচ্ছে, তো ওইটা হতে আর একদিনও সময় লাগবে না, মানে এক্ষুনি পড়ে যাবে। কারণ যাদের যাদের কাছে গিয়ে বলছে তাদের হচ্ছে লাখ লাখ ভিউজ, তাহলে সেখান থেকে ওই কটা হাজার রিপোর্ট পড়া খুব একটা বড় ব্যাপার না। তাহলে হয়তো কালকেরই আমি ইমেলটা পেয়ে যাব, সেটা কথা নয়, দেখা যাবে। তারপরে ইমেল যখন পাবো তারপরে সেটা নিয়ে ফার্দার ইস্যু হবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি একটা কমিউনিটি পোস্ট, মানে ভাবতে পারছেন তো। যাই হোক, ওখানে একজন আমার মনে হয় আমাকে ভিডিওতে ভিউজ দেন, তিনি আমাকে করেছেন। আমি স্পেশালি তার জন্যই আমার ওই কমিউনিটি পোস্টটা এডিট করে ঠিক করেছি, আর তার জন্যই আমি হচ্ছে আর কি ওনাকে লিখেছি আর কি। তো উনি আমাকে ভদ্রভাবেই বলেছে যে আপনার কাছ থেকে এটা এক্সপেক্টেড নয়, মানে এই ধরনের যে আপনি কমিউনিটি পোস্ট করেছেন এটা। তখন আমি বুঝলাম যে উনি আমাকে ভুল বুঝেছেন। কি ভুল বুঝেছেন? আমি ওই যে শেষের কথাটা লিখেছি, সেই শেষের কথার ইনার মিনিংটা ওনারা ঠিক বুঝতে পারেন না, ওনারা অন্যভাবে মিনিং করেছেন। যাই হোক, আমার এরকম মানসিকতা কোনোদিন হবে বলে আমার মনে হয় না। না তো আমি কারোর জন্য হার্মফুল হতে চাই, আর না তো আমি কারোর এই লেভেলের ক্ষতি চাইতে পারি। আর যেখানে স্পেশালি মানে সে তো আমার কোনো শত্রুই নয়, তাই না? আমি জাস্ট কন্টেন্ট করি। সে যতদিন ভিডিও চালাবে, সে যতদিন অক্ষত অমর থাকবে, ততদিন আমার প্রফিট, যেহেতু আমি তাকে নিয়ে ভিডিও করি, ঠিক আছে? তো এরকম মূর্খ আমি কি কালিদাস যে যে ডালি বসবে সেই ডাল কাটবো? না না না, সেটা নয়। আপনি ভুল বুঝেছেন আমাকে, আপনার জন্য স্পেশালি আমি এই কথাটা বলছি, সরি ফর that. আপনি আমাকে ভুল বুঝেছেন, হয়তো আমার ওয়ে অফ টকিংটা সেই জায়গাটাতে ভুল হয়েছিল, মানে আমি যেটা প্রেজেন্ট করতে চেয়েছি, হ্যাঁ, সেই প্রেজেন্টেশনটা আমি লেখার সময় যে ওয়ার্ডটা ইউজ করা ছিল তার সঙ্গে আরও কিছু ওয়ার্ড ইউজ করার দরকার ছিল, যেটা আমি পরে করেছি, তাহলে হয়তো এই মিস কনসেপ্টটা হতো না। তো সরি ফর that, আমার যেটা ভুল হয়েছে সেটা ভুল হয়েছে, মানে ভুল হয়েছে মিন্স আমার লেখাটা আর কি দুটো ওয়ার্ড মিসিং ছিল, সেই দুটো ওয়ার্ড আমি লিখে দিয়েছি। তো ওনার জন্য আমি এটা বললাম, মানে উনি স্পেশালি আমাকে ভদ্রভাবে বলেছেন এবং আমার থেকে আনএক্সপেক্টেড বলেছেন, মানে উনি আমার থেকে এক্সপেক্ট করে ভালো কিছু, তার জন্যই না উনি কথাটা বলেছেন, তো সেই জন্য এটা বলেছি। আর বাদ বাকি যারা আমাকে ভয় দেখাচ্ছেন দেখাতে পারেন, অসুবিধে কিচ্ছু নেই। আর যদি কিছু করার থাকে ডেফিনেটলি করুন, যেটা আপনাদের রুলস অ্যান্ড রেগুলেশন তোড়ছে, যেটাতে আপনাদের মনে হচ্ছে যে আমি ভায়োলেন্স ছড়াচ্ছি, যেটাতে মনে হচ্ছে যে আমার এগেনস্টে কোনো না কিছু স্টেপ নেওয়া যায়, নিতে পারেন। তারপরে তো ডিফেন্স করার রেসপন্সিবিলিটি আমার, ঠিক আছে? তো এইটুকুই বলার ছিল এই ভিডিওটাতে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, পাশে থাকবে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের মতামত। আর এখন আসি, টাটা।